তোর নাইটি পাগলা না প্রথমত থালি বাঁধেছু না না কোথাও না কাম উপরত যাম।
একদম।
ওকে বা ভাতটা খালে খোরাকলা খালে তুই আবার এটা না আনিয়া খালে ঢিল না খাইছে এটা গোষ্ঠা না খাইছে কেন কথা খাইছে খালে আকোষ্টা কর ও খালে গুটি খালে মানে থালিলা কোনো মাইয়া টাইয়া করে বাড়ি যাবে না মানে আন থুবে না নাই বারো খালে পারে না মোকলা কতলা কাম করিম ইগিনা শান্তিম না ঠাকুর মুছিম না ভাত আনদিম ভালো খাইছে তা ওই দিন পাশি কইলা ওইলা থালি দিবা না মানছি না
এ বেলা রাঙে সকালবেলা আইছু হালখান ধরিয়া এই একটাই বাঁচি গেল। যাও বাড়ি যাও দি। আগে গিন্নি ভাতা দিছি না, তাড়াতাড়ি দে, ফোন আইছে।
কি হইছে? হ্যাঁ ভাত আন্ধু নাই,
কি
ভাত আন্ধু নাই,
তুই কিসের জন্য ভাত আনদি নাই শুনু?
ভাত মুইয়া পাবা না আন্ধিবা,
এই মাথাটা খারাপ না করিস, রোজ খান কাম থেকে আসিনু, উল্টা পাল্টা কিন্তু একদম কথা কই না, কয়ে দিল একদম।
মুই ভাত আন্ধিয়া পাবা না, তুই মোর মুদুলাটা খাইছি
এই তুই সত্যিকারে কি ভাত আনদি নাই?
না, সেটাকে ভাত আন্ধু নাই
ইয়া কি করছিস না কি রে?
না না ফাজলামি করছো,
আরে তোমার কত সকালবেলা সে হাল বাড়ি গাইছু, আরে ভাই সকাল দিবি এইটা মাইয়া কিতারা কেউ চাই দিবা মনে না।
ভাত আন্ধিয়া পাবা নাও, কারণ আছে।
আর তুই কিতা ভাত আনবি মোক কত?
তোকে আমি তিনটা তিনটা হাত থেকে কয়েছি মোক একটা নাইটি আনে this, nightie আনে দিছি।
ও তোর এই ব্যাপার।
হ্যাঁ
আচ্ছা তো তুমি সামনে দুর্গা পূজাতে দিলু দিলে নাইটি,
হয়েছে, ওটা নাইটি দিয়ে কুকুর ফাঁসেছে, এত বড় বড় কানা হয়েছে, ওটা নাইটি এলা হবে,
আর কালী পূজাতে দিল
ওটা আমি থালি বানাইছো।
কি দেখেছেন কানটা কি কি দেখেছেন? মুই নাইটি রানি দিছি ওটা বলে নেতানি বানাইছে ঘর মিশার
মোক নয়া নাইটি নাগিবে, মায়ালা নাইটি পিনা টিপকে টিপকে বেড়াচ্ছে, মোর নাইটি নাই বুকাই
তামা তামা তুই নাইটি নাহলে ভাত আনতে পারিস।
নাইটি নাগিবে, তারপরে আখা ভাত চলিবে।
আরে কপাল রে, এটা কেন মাইয়া রে?
মুই হবো তার মায়া।
হ্যাঁ তুই সত্যিকার তার ভাত আনতে পারিস তো?
হ্যাঁ না
তো নাইটি আনে দে।
নাইটি নাগিবে,
ঠিক আছে, তুই তাড়াতাড়ি ভাত শাক আনতে, মুই বাজার চাইলে নাইটি নিয়ে যাচ্ছ।
হ্যাঁ নাইটি আনিব, তারপরে তুই ভাত পাবো।
মুই যেন বাড়ি আসি নাইটি কিন্তু ভাজা চাইলে পারবি, নাহলে তো খবরটা খারাপ আছে।
আচ্ছা আসিস না পেরা দে পালা দেখে না বলে মাইয়া পুষে যায় কিনা নাইটি দিবা পায় না, না পেরা মনে হচ্ছে দেখ কমটা ঢুকো ফালাই।
হ্যাঁ
এইবারে আছে চুয়া বাড়ি সিংবাদ হচ্ছে। হ্যাঁ কাঁসা থাকে ওগে বা ও জলখান কি ঠান্ডা করছে গে দিকে ওকে কটকট আছে গে। ও হ্যাঁ পিটি খান খালা নাকালে পাও না মনটা কাছে বাছি গরু জিবা খান দিয়ে পিটি খান চাটাই নি। ও হ্যাঁ হ্যাঁ কুতকুতি চুলি রাখা কাটিম কাটিম করছু কাটিবা পাও না বড্ড বড্ড হচ্ছে। ওকে বা পাঁচ লাখ ভিজিল লাগাইতে কি আর ভিজিব ভিজে নাই ভিজিব নাই সিনাই টিনাই ভাত টাত আনিয়া থাকে সিনান দিন নাইটি তো আনিবা নাই না পারা মনটা করছে। ওকে বা
এ বাড়ির কারা আছেন?
আয়ো সিনেমা টাইম তারা কোন জারু আছে রে?
এ বৌদি না গাই
আছে আছে
এ কোনে বাইরে গেল?
বাহেরা এঙো টাইমত আইছি কোন না পারা রে। দাঁড়া দাঁড়া আগুয়া খান বন্ধ করে দি। হ্যাঁ তারপরে
হ্যাঁ বৌদি, আমায় তোমার লাইনের বিল আসছে।
আইয়ো এত লাইনের বিল আছে। হ্যাঁ কত আছে দেখো মিটারটা আগা বগল।
দাঁড়াও, মিটারটা কই? ও আগা বগল আছে, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ শালা এত লাইনের বিল আছে আমার।
ও বৌদি, এ নাও তোমার লাইনের বিল।
আইয়ো কত আছে?
তোমার বিল আসছে হচ্ছে সাড়ে বিয়াল্লিশশো টাকা।
ওকে মোর কপালে চকু আমার বলে বিপিএল লাইন দি আমার এক কিনা লাইন এত লাইন টানে। হ্যাঁ
তে বৌদি, ওইলা আগের দিন আর নাই তো, আলা বিপিএল ইপিএল উঠে গেছে কোনো দিনে।
আইয়ো আমার তাহলে কোটি কোটি
কোটিপতি না রে, এলা বিপিএল এপিএল নাই, যার যত ইউনিট তার তত বিল উঠেছে।
আমার লাইন আছে বিয়াল্লিশশো এক কিনা লাইন। প্রথমে আসিল বলে সাতান্নশো, ফের আসিল চারশো সত্তর, ফের আসিল একশো তিয়াত্তর। এক কিনা লাইট এত লাইন টানে।
তার মানে তোমার মানে ওই এসে করেছেন, মানে বেশি করে ফ্যান চালাইছেন গরমের দিনটা
কি কইছি না পেলা আমার ফেরে নাই রো মুই নাইট সিরা নাইট দিয়া পাও খাচু।
কি? হ্যাঁ হ্যাঁ, তাহলে
শুন না বাউ আমার লাইন টাইনের বিল এলা দিবা পাবা নাই। বাড়িত কোনা কুরুক্ষেত্র চলাছে তো ভাতার মায়াই দিবা পাবা নাই, কোনা কাঁচা চলাছে বাড়িটা চৌদিটা।
কেন লাইন বিল দেওয়া হবে না? তোমার কুরুক্ষেত্রের নগদ আমার লাইনের বিলের কোনো কানেকশন নাই।
আচ্ছা ঠিক আছে আমার কাঁচালটা মেটো তারপরে মুই অফিস যাই মোর ভাতাটা দিবা কম যাই।
তা বৌদি কি নিয়ে কাঁচা লাগিছে?
আমার এই নাইটি নিয়ে কাঁচা লাগিছে বাউ।
তা বৌদি, তা মোকে কল হয় মুইয়ে দুইটা নাইটি আনি দিনু হয়তো।
তুই আর কোন সকাল মোক নাইটি দিব
আরে আগতে ফোন করে কল হয় গে, তাহলে আনি দিনু হয়।
বিয়া করছিস
না না, ওটা না তো,
মানসির মায়া কেন নাইটি দিয়ে বেড়াবো টের পাবো বাউ।
ওটা না তো করে না, মানে লাইন মারিবা শাশুকে
হ্যাঁ আজি কি বুঝিব বুঝিব তুই কালি হাত ধরে পারবো বাউ তুই বড্ড বড্ড কালি।
আয়োগে মা।
হ্যাঁ শুন না বাউ আজি কোন আমার সিধা তুই লাইনে বেলে কদিন তুই চাইন না আমার আমার বাড়ির কাঁচালটা নিকলো
ও বৌদি, না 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 বৌদি, তোমাকে লাইন দিবা, বিল দিবা নাকি?
লাইনে বিল দিয়া পাবা নাই কছি
লাইনের বিল না দিলে তোমার লাইন কাটে দিবে অফিস থেকে আসিয়া।
তোর মই টুটি কাটে দিম
আরে এটা আর কেন মায়া রে?
মুই গারুয়া মায়া।
আচ্ছা ওরম না করেন তো, তাড়াতাড়ি করে লাইনের বিলটা দিয়ে দেন, বুঝলেন?
আচ্ছা আচ্ছা ঠিক আছে পাঠাই দিব।
ঠিক আছে, হ্যাঁ কেন, হ্যাঁ ভালো করে পাঠাবেন কিন্তু।
হ্যাঁ যা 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 হ্যাঁ যা যা সিনেমা টাইম আসেন না ঘুরি খাবেন না পেরা টাইম পায় না।
ঠিক আছে।
আসল দি ভাতারটা কেন লাইনের বিল দিয়া পায় না? ইতি মাইয়া সেতে, হ্যাঁ মাইয়া নেকবে চকচক, হ্যাঁ আর ইতি যখন নাইটি নাকে শালা আর মুখ খানা টক টক।
কই গে?
আইয়ো আর
ওই ভাড়া দিছিল না গে? এই না না, তোর নাইটি আইছু নে পিন্দে।
নাইটি আছে ওকে ভাত চিলকে থাকে
হ্যাঁ হ্যাঁ ভালো হয়েছে, সাড়ে তিনশো টাকা নিছে।
ওকে বা পয়সার দূরত্ব গে বাপি দে
হ্যাঁ পিন্দা কেন মোর সাড়ে তিন হাজার কার সাড়ে
তুই আর কি দেখিল নাই
পিন্দে পিন্দা না দেখো কেন মানাছে।
ওকে বা
হ্যাঁ ভালোই টাকা চিনতে ওকে আবার কোটি খান আরো চিনতেছে গে।
পয়সা দেখাই। হ্যাঁ ওকে
হ্যাঁ হ্যাঁ সামনের দিকে দেখা না
ওই শোনা মোর জানি কেন জানি না খেয়েছে রে মন না কথা ভিতরত কিছুই নাই তো বলবলা হাওয়া ঢুকেছে।
কেন গে কিতে কেন লাগছে? হ্যাঁ হাওয়া ঢুকেছে।
হ্যাঁ কেন জানি লাগে থাকে ও মনে হয় ভিতরত খালে ছায়া নাই বাগাও যাও নাই।
ওই হ্যাঁ তুই কি কথা বলছিস গে?
হ্যাঁ ও কেন জানি আসুক সুখ লাগে থাকে।
ওই তবে তুই যত আসে শুন না গে তো তুমি ভালোই লাগেছে গে।
ও কেন জানি লাগে থাকে তুই পিন্দে তুই টের পাবো।
ভাতার পর কথা পিন্দিবা কাণ্ড জ্ঞান নাই।
ওই দি তুই কেন পিন্দে বেড়াসি কে? ও হ্যাঁ ও কেন জানি লাগে থাকে ভিতরে মন না কিছুই নাই রে।
আসুক সুখ লাগেছে।
হ্যাঁ আসুক সুখ কিছু নাই রে।
হ্যাঁ আর প্রথম প্রথম পিন্দাছি তো অনুভবে।
ওকে বা ও ইরা পিন্দে কেন বেড়া ওই শুন না মোর যত অসুবিধা হোক আর দিদি গুলা মুই দেখাই আসুন।
হ্যাঁ আচ্ছা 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 আরে শোনা কোনো ভাতার টানি দিছে।
হ্যাঁ ওমা খুব নাইটি পিন্দে তেলেঙ্গে তেলেঙ্গে বেড়া বেগাল টাইন্দা।
হ্যাঁ যা যা কবো দেখায় এসে যাবি
ওকে বা কেন কোথায় পিকেন
উনকা ঠিক আছে।
ঠেংলা ছাড়া
থাকলা চারা আছে গাছরে লেগে হাতি কর
যদি চিরে
চিনি বানা ব্যান্ডেড সাড়ে তিনশো টাকা নিছে।
ওকে মা ও ওকে ওকে বা ও ওই ড্যাং ওই
শেষ। হ্যাঁ, মানে এটা ভিডিও।